Nabadwip রাসযাত্রার আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিও শুরু দেখেই বুঝতে পারছো এটা কোন প্রতিমা, একদম ঠিক ধরেছ, নবদ্বীপের রাজরানী মা গৌরাঙ্গিনী। তো বেস্ট বেস্ট কিছু থিম প্যান্ডেল দেখাবো এবং কিছু সেরার সেরা প্রতিমা তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো যারা যারা আমার ভিডিও দেখো সবাই জানো যে আমি একদম তোমাদের রাস্তা দেখিয়ে দেখিয়ে রুট ম্যাপ বলে দেবো, একদম তোমরা কোন রাস্তা দিয়ে গেলে কি দেখতে পাবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমরা এই ভিডিওতে পাবে। আর হ্যাঁ, একদম লোকেশান সহ বলবো এবং প্রত্যেকটা তোমরা সঠিকভাবে যাতে আসতে পারো সেই চেষ্টাটাই করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সবার ফার্স্ট আমি শুরু করেছিলাম আজকে বাদ রোড থেকে। বাদ রোডে এসেই দেখলাম এখানে একটা থিম প্যান্ডেল মতো হয়েছে। এটা কি এক্স্যাক্ট নাম আমি বলতে পারবো না, তবে পুতুল দিয়ে কিন্তু থিম প্যান্ডেলটা তৈরি হয়েছে। পুরো প্যান্ডেলটা একটু পুতুলের ওপর এবং আরও বিভিন্ন জিনিসপত্র দিয়ে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর একটা স্পেসিফিক জিনিস দিয়ে তৈরি হয়েছে, সেটা হচ্ছে চায়ের কাপ, চায়ের ভাঁড়, এই সমস্ত জিনিস, তারপরে কুলো, পাখা, আরও বিভিন্ন জিনিস দিয়ে এই প্যান্ডেলটা কিন্তু তৈরি হয়েছে। আর একটা জিনিস যেটা বলছি, প্রচুর প্রচুর কিন্তু পুতুলও রয়েছে। আর প্যান্ডেলটার সামনের দিকটাই বেশি পুতুল রয়েছে, ভেতরে কিন্তু একদম অন্যরকম ডিজাইন। ভেতরে এই যে এই লম্বা জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা সুন্দর ডেকোরেশন করা, এটা কিন্তু চায়ের কাপ আর চায়ের ভাঁড় দিয়ে তৈরি। মানে লম্বা লম্বা যে চায়ের কাপগুলো হয় সেগুলো, আর হচ্ছে চায়ের যে মানে কি বলবো স্পেশাল চা যে আমাদের ভালো একটা ভাঁড়ে দেয় না, সেই ভাঁড়গুলোতে হচ্ছিলো। আর দেখো বিভিন্ন ছবি, বিভিন্ন আর্টের মাধ্যমে এই প্যান্ডেলটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তবে আমার মনে হয় তোমরা যারা আসছো অবশ্যই রাতের দিকে এই প্যান্ডেলটা যদি দেখতে পারো খুব ভালো হয়, কারণ প্যান্ডেলটা লাইটিংয়ে কিন্তু বেশি ভালো লাগছে। দিনের বেলাও ভালো লাগবে, তবে লাইটিংয়ে একটা অন্যরকম লাগছে প্যান্ডেলটা দেখতে। একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই তোমাদের কোন চায়ের কাপগুলোর কথা বলছিলাম। আর মাটির কিন্তু, হ্যাঁ অবশ্যই মাটির, তো সেই জিনিসগুলো তোমাকে একটু ক্লোজ থেকে দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপর দেখো পুরো প্যান্ডেলটা জুড়ে কিন্তু বেশ সুন্দর মানে চিত্রকলা তুলে ধরা হয়েছে। এবং দেখো শিবেরও কিছু ছবি আমি দেখলাম। দেখো এখানে শিবের বিভিন্ন রূপের ছবি, এ শুধু এক রকমের নয়, বিভিন্ন রূপের ছবি তুলে ধরা হয়েছে। আর ও হ্যাঁ, যেটা এক্স্যাক্ট এখানকার পরিচালনার ক্লাবের নামটা ভুলে গেলাম। এই ক্লাবটার নাম হচ্ছে সারদা সংঘ। সারদা সংঘ ক্লাবের পরিচালনায় এবারকার থিম কিন্তু পুতুলের মধ্যেই বলতে পারো। থিমের নাম এরা মানে আমার জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলো। আর ওপরে কিন্তু বেশ মা দুর্গার একটা চিত্রকলা দেখা হয়েছে। আর একদম ওপরে মানে সিলিংয়ের দিকে দেখো মা দুর্গার মুখের ওপর ডিজাইন করা হয়েছে। তারপরে হচ্ছে পাখা দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করা হয়েছে। দারুণ করেছে এক কথায় প্যান্ডেলটা। আর এখানকার প্রতিমার নাম হচ্ছে রণচণ্ডী, যেটা একদম অন্যরকম রণচণ্ডী হয়েছে এবার। জেনারেলি এইরকম মানে প্রতিমা হয় না এখানে, কিন্তু এবার একটু অন্যরকম হয়েছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখতেই পাচ্ছ সারদা সংঘ ক্লাবের নামও দেওয়া আছে। সেখান থেকে এবার এগিয়ে চলে এসেছি আমি দিলীপ ঘোষের মিষ্টির দোকানের কাছে। তোমাদের একদম লোকেশানও বলে দিচ্ছি। প্রথমটা ছিল বাদ রোড, আর এখন আমরা বাদ রোড থেকে সোজা এগিয়ে এসেছি দিলীপ ঘোষের মিষ্টির দোকানের একদম কাছে, পাশেই আর কি এই প্রতিমাটা হয়। এটা হচ্ছে অন্নপূর্ণা প্রতিমা। অন্নপূর্ণা প্রতিমা দর্শন করে আমি চলে যাচ্ছি লাইটিং ধরে তোমরা এগিয়ে যাবে রয়্যাল ক্লাবের দিকে। দেখতে পাচ্ছ এখানে অনেক লাইটিং হয়, আর এটা কিন্তু বেশ সুন্দর লাইটিং হয়। তারপরে এখানকার রয়্যাল ক্লাবের থিম হয়েছে এবার কিন্তু কিছুটা অরুণ মন্দির যেরকম লাগছিল না কল্যাণীর ITI মোড়ের, ঠিক সেই রকম কিন্তু একটু লুক দেওয়ার চেষ্টা করেছে। মানে ওখানে তিনটে পরপর ছিল এরকম, আর এখানে কিন্তু একটাই এরকম ডিজাইনটা করেছে। বাট আমার এরকম মনে হচ্ছে কিছুটা অরুণ মন্দিরের মতো। তবে হ্যাঁ, ওখানে অরুণ মন্দিরের যেটা করেছিল সে কিন্তু সম্পূর্ণ ঝিনুক দিয়ে করেছিল, এখানে কিন্তু ঝিনুক নয়, এখানে করেছে প্লাস্টিকের চামচ দিয়ে। তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, এখানে করেছে প্লাস্টিকের চামচ দিয়ে আর হচ্ছে থার্মোকলের ওপর। তোমাদের একটু ক্লোজ থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা থার্মোকল দিয়ে কোনগুলো করেছে আর প্লাস্টিকের চামচ দিয়ে কোনগুলো করেছে। এটা দেখো থার্মোকল দিয়ে, আর এই ভেতরে যে ডেকোরেশন দেখো প্লাস্টিকের চামচ দিয়ে করেছে, যেটা এক কথায় অসাধারণ লাগছে দেখতে। দূর থেকে দেখে বোঝাই যাচ্ছে না যেটা প্লাস্টিকের চামচ, কিন্তু একটু ভালো করে ক্লোজ থেকে দেখলে বোঝা যাচ্ছে যেটা প্লাস্টিকের চামচ দিয়ে। আর ভেতরের এই সাইডের ডেকোরেশনগুলো দেখো বোতল দিয়ে করেছে, বোতলগুলোকে কালার করে বোতল দিয়ে করেছে, দারুণ করেছে এবং দেখতে অসাধারণ লাগছে। এটাও অ্যাজ ওয়েল অ্যাজ রাতের বেলায় ভালো লাগবে এই প্যান্ডেলটা, এটা কিন্তু দিনের বেলা ভালো লাগবে না। আর এখানকার প্রতিমা হয়, এর আগেও একটা তোমাদের এরকম পার্থসারথী দেখিয়েছিলাম, পার্থসারথী হয়, সেটা হচ্ছে পোড়ামাতলার কাছে একটা, আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এখানেও কিন্তু পার্থসারথী হয়। আর এবারের পার্থসারথী একদম সম্পূর্ণ আলাদা রকম হয়েছে, এক কথায় দারুণ লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। আর প্রতি বছরই এখানে কিন্তু মানে পার্থসারথীর লুক চেঞ্জ করে, প্রতি বছর একই রকম প্রতিমা থাকে না। রয়্যাল ক্লাব দেখে এবার আমরা ডান দিকে চলে এসেছিলাম, যেখানে আছে ছোট বাজার। সেই ছোট বাজারের এখানে এটাকে আগমেশ্বরী পাড়াও বলা হয়, আর এটাকে আমড়াতলাও বলা হয়। তো এখানে হয়েছে একদম ছোট বাজারের মধ্যেই হয় মহিষমর্দিনী মাতা পূজা, যেটা কিন্তু প্রায় 23 বা 25 ফুটের মতো হয়, মানে বিরাট হয় প্রতিমাটা, এক কথায় অসাধারণ লাগছে। আর শাড়িটা কিন্তু আমার খুব ভালো লাগছিল। মহিষমর্দিনী মাতা দেখে আমরা আবার ব্যাক করেছিলাম। একটু ব্যাক করে এসে আমরা যাচ্ছি যোগনাথতলার দিকে, ঠিক আছে? যোগনাথতলার দিকে যাওয়ার পথে ডান দিকে এই মা অন্নপূর্ণা তোমরা দেখতে পাবে প্রতিমা, সেটা একটু দর্শন করে নিও। তারপর আমরা চলে যাব আমাদের নবদ্বীপের রাজরানীকে দেখতে। কারণ তোমরা লোকেশান জানো কিনা বলে দিচ্ছি, নবদ্বীপের রাজরানীর লোকেশান কিন্তু যোগনাথতলা। তো যোগনাথতলার দিকে এগিয়ে যাচ্ছি আর ওখানে গিয়ে দর্শন করব আমাদের নবদ্বীপের রাজরানী, যাকে দেখলে মানে চোখ জুড়িয়ে যায় এরকম। মায়ের মুখটা এত অসাধারণ, আমি কিছুক্ষণ শুধু দাঁড়িয়ে মায়ের মুখটাই দেখি, এত ভালো লাগে দেখতে। দেখতেই পাচ্ছ এক অন্যরকমই দেখতে হয়। আর এই প্রতিমার নাম তোমরা সবাই জানো, তবুও বলে দিচ্ছি, গৌরাঙ্গিনী মাতা। আর লোকেশান হচ্ছে যোগনাথতলা। আর এবার কিন্তু 195তম বর্ষ আমাদের নবদ্বীপের রানীমার। দেখতেই পাচ্ছ কতগুলো বছর কেটে গেছে। তারপর এই দেখো যোগনাথতলা মোড়েই কিন্তু হচ্ছে বাবা যোগনাথের মন্দির আছে, তোমরা জানো। আর এই দেখো সমস্ত দর্শনার্থীরা যারা এসছে একদম ঝাঁকে ঝাঁকে যাকে বলে দর্শনার্থীরা প্রবেশ করছে। নবদ্বীপের পোড়ামাতলা মোড় থেকে যোগনাথতলার এইদিকে আসছেন প্রত্যেকে, সোজা চলে গেলেন। তবে আমি জানি না এনারা জানে কিনা, বাঁদিকটা দেখেছে কিনা বলতে পারবো না। তবে একবার যদি না দেখতো আমি বলতে পারতাম যে একটু বাঁদিকে দেখে যান, নবদ্বীপের রানীমাকে দেখে যান। যাই হোক, সোজা যাচ্ছে। এবার আমরা যাচ্ছি পীরতলার দিকে। যোগনাথতলা থেকে বাঁদিকের গলিতে গেলে আমরা যাচ্ছি পীরতলার দিকে। পীরতলার দিকে ডান দিকে একটা শিব পার্বতী হয়, সেটা এখনও কমপ্লিট হয়নি। তার আগে তোমাদেরকে একটু ভিড়টা দেখাচ্ছি যে এই যে যারা দেখতে আসছেন, দেখতেই পাচ্ছ ঝাঁকে ঝাঁকে লোক এসছে এক কথায়। ডান দিকে একটা শিব পার্বতী হয়, সেটা কমপ্লিট হয়নি, তাই তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তারপরে এগিয়ে চলে এসেছি। এগিয়ে চলে আসার পর বাঁ দিকের গলিতে নিউ টাউন ক্লাব, এটা নিউ টাউন ক্লাবের এবার ছোট্ট একটা থিম করা হয়েছে, কিন্তু থিমটা কিন্তু খুব সুন্দর লাগছে, একদম দারুণ লাগছে দেখতে। আর এটা পুরোপুরি বুঝতেই পারছো থার্মোকল দিয়েই তৈরি হয়েছে এবং এটা খুবই একটা পুরনো একটা থিম, যেটা বেশিরভাগ মণ্ডপেই দেখা যায়, কিন্তু তবুও জানি না কেন এই থিমটা দেখতে আমার খুব ভালো লাগে, কারণ এই পদ্মগুলোর জন্য। সত্যি কথা বলছি, এই যে ফুলগুলো বিভিন্ন থাকে না, আর এই যে প্রজাপতিটা যে করে, এটার জন্য আমার এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। মানে প্রায় দুর্গাপুজো থেকে শুরু করে সরস্বতী পুজো সমস্ত রকমের অকেশনেই এই রকম একটা প্যান্ডেল দেখা যায়, তবুও আমার জানি না কেন ভালো লাগে এটা দেখতে। যাই হোক, তোমাদের এবার দেখাবো নিউ টাউন ক্লাবের প্রতিমা। আর এখানকার প্রতিমা হচ্ছে গঙ্গা মাতা, যেটা অসাধারণ লাগছিল দেখতে। আর এই সবুজের ওপর করেছে বলে আমার একটু বেশি ভালো লাগছে দেখতে, মানে আমার পার্সোনালি খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর আমরা গঙ্গা মাতা দেখে তার পাশেই রয়েছে আমাদের এখানকার একটা কালী মাতা।
তো সেই কালী মূর্তিটা তোমাদেরকে দেখাচ্ছি। যতদূর জানি এই প্রতিমার নাম হচ্ছে কালীমাতা। তোমরা যদি অন্য কিছু নাম জেনে থাকো আমাদেরকে জানিও, কারণ আমি এখানে কোনো ব্যানার দেখতে পেলাম না। তো আশা করি এটা কালীমাতাই। এরপর আমরা এগিয়ে যাব প্রাচীন মায়াপুরের দিকে। তো প্রাচীন মায়াপুরের দিকটা আজকে আমার কভার করার ইচ্ছা। এটা কিন্তু আমার ভিডিওর ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট খুব জলদি আসছে, কারণ ভিডিওটা প্রায় 30 মিনিটের মতো হয়ে যাচ্ছে। এই কারণে আমি আর একটা ভিডিওতে ছাড়ছি না, অনেকটা বড় হয়ে যাচ্ছে, সে কারণে দুটো পার্টে করেছি। এরপর একটু এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো আরও একটা প্রতিমা, যেই প্রতিমার নাম হচ্ছে মহিষমর্দিনী, দেখে তোমরা বুঝতেই পারছো। আর পরিচালনায় হচ্ছে যুবদল। তো এখানকার প্রতিমাটা বিরাট বড় হয়, জানি না কোনো কারণবশত এবছর একটু ছোট হয়েছে। মহিষমর্দিনী দেখেই তোমরা লাইটিং দেখতে পাবে। সেই লাইটিং ধরে ডান দিক বরাবর এগিয়ে আসলেই তোমরা দেখতে পাবে ভারত মাতা বারোয়ারি। আর ভারত মাতা বারোয়ারির এই বছরের থিম হচ্ছে কাটা তার। পুরোটাই আমাদের জীবনযাত্রার ওপর এই থিমটা করা হয়েছে। আর পুরোটাই কিন্তু টিন বাঁশ, মানে একদম কুঁড়ে ঘরের ওপর প্যান্ডেলটা করা হয়েছে। দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো তোমরা। আর এই থিমটার কিন্তু নাম দেওয়া হয়েছে কাটা তার। প্রতি বছরই এখানে অন্যরকম অন্যরকম থিম করা হয়। এই বছরও কিন্তু একটা ভিন্ন থিমই করা হয়েছে, যেটা কিন্তু একদমই অন্যরকম। তো চলো এবার তোমাদের থিমটা একটু ঘুরে দেখাই। প্রথমে একটা কুঁড়ে ঘর দেখানো হয়েছে, স্কুল দেখানো হয়েছে। এরপরে দেখো একটা দেখানো হচ্ছে চায়ের দোকান, যেখানে একজন চা খাচ্ছেন। এরকম অরিজিনাল কিন্তু চায়ের জিনিসগুলো কিন্তু অরিজিনালই রয়েছে, ঠিক আছে। একটা চায়ের দোকান করা হয়েছে। তারপরে দেখো এগিয়ে যাচ্ছি। এরপর দেখো একজন হচ্ছে ধান রোয়ার পর যেটা আমরা পাই সেই জিনিসটা মাথায় করে নিয়ে যাচ্ছে। তারপরে আবার কুঁড়ে ঘর দেখানো হয়েছে। তারপরে আবার একটা শিব মন্দির দেখানো হয়েছে, শিব মন্দিরটা রয়েছে এখানে। তারপরে একটু এগিয়ে আসলে আবারও একটা কুঁড়ে ঘর দেখানো হয়েছে, পুরো টিন। তারপরে হচ্ছে এই দেখো কাটা তারও কিন্তু এখানে রয়েছে, কাটা তার দিয়ে মাঝখানটা জুড়ে দিয়েছে। দুই ভাগ দেখানো হয়েছে যে দুই ভাগে বাড়িটা রয়েছে, এরকম কিছু একটা দেখানোর চেষ্টা করা হয়েছে, যেটা আমার মনে হচ্ছে। এরপরে আমাদের দেখানো হচ্ছে চালের বস্তা রয়েছে, বিভিন্ন রাখা রয়েছে। তারপরে দেখানো হচ্ছে ঠাকুর ঘর। দেখো ঠাকুর ঘরে বেশ সুন্দর একটা ঠাকুরের মূর্তি রয়েছে। নবদ্বীপ ধাম স্টেশন থেকে তোমরা কিভাবে আসবে সেই ভিডিওটা তো তোমরা দেখেইছো। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকেও কিভাবে আসবে সেটাও কিন্তু দেখে নিও। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে কিন্তু আমি দু রকমের ভিডিও বানিয়েছি, একটা একদম সোজা পোড়ামাতলা আসলে তোমরা কী কী প্রতিমা দেখতে পাবে, আর একটা ডান দিক বরাবর গেলে তোমরা কী কী প্রতিমা দেখতে পাবে। আমি কিন্তু একদম রুট ম্যাপ সহ বলেছি। তোমরা যারা এখনও ভিডিওটা দেখোনি, নবদ্বীপ আসবে ভাবছো, তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে কিন্তু দেখতেই পাচ্ছ সমস্ত প্রতিমা কমপ্লিট, সমস্ত থিম প্যান্ডেলও কিন্তু একদম কমপ্লিট। আর এখানকার যাই হোক, এখানকার হচ্ছে প্রতিমা বুঝতেই পারছো ভারত মাতা বারোয়ারি কমিটি, তার মানে এখানকার প্রতিমার নাম হচ্ছে ভারত মাতা। আর এখানকার প্রতিমাও কিন্তু প্রত্যেক বছর অন্যরকম করে। ভারত মাতা দেখে সোজা এগিয়ে আসছি প্রাচীন মায়াপুরের দিকে। দেখলাম ডান দিকের একটা গলিতে এরকম লাইটিং দেওয়া রয়েছে এবং লাইটিং ধরে এগিয়ে এসে দেখছি এখানে একটা বিরাট বড় গণেশ ঠাকুর রয়েছে, যেটা দেখে তো খুব ভালো লাগলো। আরও একটা বড় গণেশ ঠাকুর হয় যেটা কার্নিভালে যায়, সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। লোকেশান প্রাচীন মায়াপুর। আর এরপর প্রাচীন মায়াপুরের এই গণেশ ঠাকুর দেখে এগিয়ে আসছি, তখনই আরও একটা প্রতিমা দেখলাম, সেটা হচ্ছে গঙ্গা মাতা প্রতিমা। গঙ্গা মাতা প্রতিমা দর্শন করে এবার আমরা চলে যাব। এই গঙ্গা মাতার এক্স্যাক্ট লোকেশান হচ্ছে নিমতলা মোড়। এবার নিমতলা মোড় প্রাচীন মায়াপুর দেখে আমরা এগিয়ে যাব নিমাইয়ের জন্মস্থানের দিকে। সেই বরাবর আমরা বাকি ঠাকুরগুলো দেখবো, সেটা কিন্তু আমার পরবর্তী ভিডিওতে আসছে। আজকের মতো এইটুকুই, টাটা।